তৃণমূল করা ছাত্রীকে নানাভাবে হয়রানি, গুরুতর অভিযোগ এক অধ্যাপকের বিরুদ্ধে।
আমার নামে যে অভিযোগ হয়েছে সেই বিষয়টা সম্পর্কে আমি ওয়াকিবহাল নই, কারণ কোনো রকমের অভিযোগের কপি আমার কাছে এসে এখন পৌঁছায়নি।
আর এই অধ্যাপকের বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করেও কোনো ফল হয়নি, উল্টো হুমকি খেতে হচ্ছে অভিযোগকারী ছাত্রীকে।
প্রথমত।
যদিও এই অভিযোগ বিশ্ববিদ্যালয় থেকে পাস আউট করে বেরিয়ে গেছে।
দ্বিতীয়ত, আমি আপনাদের মাধ্যমেই প্রথম জানতে পারলাম যে একটি ডিপার্টমেন্টে, মানে আমাদের ডিপার্টমেন্টের একটি ছাত্রী, সে হচ্ছে আমার নামে কমপ্লেন করেছে।
তার নাম নবনীতা দাস, ইংরেজবাজার শহরের বাসিন্দা, গৌরাঙ্গ বিদ্যালয়ের ছাত্র ইউনিটের তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি পদে ছিলেন।
যে ছাত্রীটি মূলত আপনাদের অবগতির জন্য জানাই, সেটা হচ্ছে জুলাই মাসের পনেরো তারিখে তাদের ফোর্থ সেমিস্টারের রেজাল্ট বেরিয়ে গেছে, সে পাস করে বেরিয়ে গেছে।
নবনীতার অভিযোগ, তৃণমূল করার জন্য তাকে দিনের পর দিন হয়রানির মধ্যে দিয়ে যেতে হয়েছে, কোনো সাহায্য পায়নি, অন্য সহপাঠীদের কাছ থেকে কোনো সাহায্য মেলেনি, কারণ ওই অধ্যাপকের ভয়ে।
সে হচ্ছে বহিরাগত স্টুডেন্ট, সে পাস আউট স্টুডেন্ট।
পাশ করে বেরিয়ে যাওয়ার পর ওই অধ্যাপকের বিরুদ্ধে উপাচার্য থেকে মুখ্যমন্ত্রী, শিক্ষামন্ত্রী, রাজ্যপাল সকলের কাছেই অভিযোগ জানান, কিন্তু কোনো ফল হয়নি।
এবার আমার কাছে একটা অদ্ভুত মজার বিষয় লাগছে, সেটা হচ্ছে যে হঠাৎ করে এই পাস আউট স্টুডেন্ট আমার এগেনস্টে এখন এই মুহূর্তে কমপ্লেন করছে।
শুক্রবার নিজেই সশরীরে হাতে অভিযোগপত্র নিয়ে দেখা যায় দেখা করতে যান বিদ্যালয়ের উপাচার্য আশিস ব্যানার্জির কাছে।
ব্যাপারটা বিষয়টা আমার কাছে খুব রহস্যজনক মনে হচ্ছে। একটি অভিযোগ আমার কাছে এসেছে, সেটা হচ্ছে এরকম যে আমি নাকি তাকে কোনো একটা রাজনৈতিক দল করতে বিরত রেখেছিলাম, তাকে আমি কাজ করতে দেইনি, রাজনৈতিক দলটা করতে দেইনি।
কথা বলতে বলতেই হাউমাউ করে কেঁদে ফেলেন এবং অসুস্থ হয়ে পড়েন। পরিস্থিতি এমন হয় বিদ্যালয়ের চিকিৎসক তাকে ডাকতে হয়। পরে পুলিশ আসতেই তদন্ত এবং পুলিশ উপাচার্যকে সম্পূর্ণ ঘটনা জানিয়ে ওই ছাত্রী অভিযোগ জানানোর পর তদন্তের নির্দেশ দেয় গৌড়বঙ্গ বিদ্যালয়ের উপাচার্য।
এটা সর্বৈব মিথ্যা কথা। আপনার আপনাদের অবগতির জন্য জানাই, সেটা হচ্ছে যে আমি ডিপার্টমেন্টের হেডের দায়িত্বে যতদিন ছিলাম, তো ডিপার্টমেন্টের হেড হিসেবে কাজ করার সময় আমি ডিপার্টমেন্টের শৃঙ্খলা রক্ষার বিষয়টা আমার দায়বদ্ধতার মধ্যেই পড়ে।
তিনি বলেন, বিদ্যালয়ের নিয়ম যা যা করার সেটাই করা হচ্ছে। এদিকে যার বিরুদ্ধে অভিযোগ সে অধ্যাপক বাপি মিশ্র তার বিরুদ্ধে ওটা সমস্ত অভিযোগ অস্বীকার করেছেন, এমনকি রাজনৈতিক বিষয়টি নিয়ে তিনি উড়িয়ে দিয়েছেন।
এবার সেই দায়বদ্ধতা রক্ষা করতে গিয়ে যেটা হয়েছে সেটা হচ্ছে একদিন সেই মেয়েটিকে মেয়েটিকে তার যে প্রেমিকা তার সাথে মানে খুব বাজে অবস্থাতে আমি পেয়েছিলাম এবং তখন তাকে আমি বকাঝকা করেছিলাম এবং সেই বকাঝকা করার দরুন আজকে এই ধরনের একটা রাজনৈতিক কালিমা লিপ্ত করার একটা প্রয়াস বা চেষ্টা আমি দেখতে পাচ্ছি।
গোটা ঘটনায় ফের গৌড়বঙ্গ বিদ্যালয়কে নিয়ে বিতর্ক সৃষ্টি হলো। চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভির প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
মূলত আমি আপনাকে রাজনীতি প্রসঙ্গে বলি যে বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছে, রাজনীতি সম্পর্কে চেতনা থাকবে, তাদের মধ্যে একটা অ্যাক্টিভ ভাব থাকবে, এটা স্বাভাবিক, এটা আমি সমর্থন করি। কিন্তু আমি একজন অধ্যাপক হিসেবে কোনো পার্টিকুলার রাজনৈতিক মতাদর্শে বিশ্বাসী হতে পারি, আমি ইউনিভার্সিটির বাইরে সেটা নিয়ে কিন্তু আমি আলোকপাত করবো বা সেটাকে নিয়ে আমি চর্চা করব। আমি কিন্তু বিশ্ববিদ্যালয়ে যেটা আমার প্রাথমিক কাজ সেটা হচ্ছে পড়ানো এবং গবেষণা করা। আমি বিশ্ববিদ্যালয়ের প্রাথমিক কাজের বাইরে আমি রাজনীতি বিষয়ে কোনো রকমের কার্যক্রম আমি করি না বা কোনো আগ্রহ আমি দেখাই না। তো নিয়ে একটা নোংরামো চলছে, আমি এটা তীব্র নিন্দা করছি এবং তীব্র বিরোধিতা করছি, সম্পূর্ণ ভিত্তিহীন, এর কোনো সারবত্তা নেই। এটা হতে পারে, আরো অনেকগুলো বিষয় হতে পারে। সাম্প্রতিককালে অনেক এখানে অ্যাডমিনিস্ট্রেটিভ চেঞ্জেসের একটা ব্যাপার রয়েছে, সেই অ্যাডমিনিস্ট্রেটিভ চেঞ্জ হওয়ার দরুন এরকম অনেক ব্যক্তি রয়েছেন যারা এখান থেকে একটা মোটা অঙ্কের অবৈধভাবে রোজগার করে, এমন কিছু ব্যক্তি রয়েছে। সেই ব্যক্তিদের হয়তো কোনোভাবে সমস্যা হচ্ছে, তারা এই ধরনের নোংরামোগুলো করছে। এর তো কোনো রকমের রাজনৈতিক, আমার মনে হয় না যে এখানে যারা এই নোংরামোর সাথে যুক্ত আছে তারা সরাসরি কোনো রাজনীতি করে, তারা নোংরামোটাই করে, কোনো পার্টিকুলার দলকেও তারা করে না, তারা শুধুমাত্র নিজেদের ব্যক্তিগত স্বার্থ।
এবং সেই ছাত্রী এবার ওই ভিসি ভিসির কাছে অভিযোগ করেছে, মুখ্যমন্ত্রীর কাছে অভিযোগ করেছে, তার বিরুদ্ধে যে অধ্যাপক অত্যাচার করেছে, হয়রানি করেছে, তার শাস্তির দাবি করেছে। কি বলবেন?
কারণ বিশ্ববিদ্যালয়ের ছাত্রী বিশ্ববিদ্যালয়ের অধ্যাপকের বিরুদ্ধে যদি কোনো অভিযোগ করে থাকেন, সেটা দেখার জন্য নির্দিষ্ট জায়গা বিশ্ববিদ্যালয়।
হুম।
শিক্ষাক্ষেত্রে এগুলো হওয়া উচিত নয়। যদি ঘটে থাকে সেটা শিক্ষা বিভাগের যারা অধিকর্তা আছেন, বিশ্ববিদ্যালয়ের ভাইস ভিসি আছেন বা অন্যান্য যাদের কাছে করেছেন, তারা তদন্ত করে দেখুন। যদি অভিযোগের সত্যতা থাকে নিশ্চয়ই শিক্ষা বিভাগের তার যথোপযুক্ত শাস্তি বিধানেরও ব্যবস্থা রয়েছে। সেখানে ছাত্রীর সঙ্গে কোনো রকম অনৈতিক বা অবৈধ আচরণ করলে নিশ্চিতভাবে তার ব্যবস্থা তারাই করবে। এতে আমাদের পার্টির কোনো এ বিষয়ে কোনো বিষয় নেই।
না, মেয়েটা অভিযোগ করছে যে ও তৃণমূল করতো এবং সেই কারণে তাকে হ্যারাস করতো বিজেপি,
অনেক আগে বিশ্ববিদ্যালয়ের কাছে কমপ্লেন করে, কিন্তু বিশ্ববিদ্যালয় থেকে কোনো রকমভাবে সহযোগিতা পায় না বলে পরবর্তীকালে মুখ্যমন্ত্রীর পোর্টালে দরখাস্ত জমা করে, উচ্চশিক্ষা দপ্তরে মেল করে এবং সেখান থেকে পরবর্তীকালে বিশ্ববিদ্যালয়ের কাছে যখন এই জিনিসটা আসে, এটা আসার পরে বিশ্ববিদ্যালয়ে জানাজানি হয়। আমরাও প্রথমে জানি না, কিন্তু পরবর্তীকালে মেয়েটি এসে আমাদের কাছে বলে। আমরা কর্তৃপক্ষকে বলি যে ইমিডিয়েট ব্যবস্থা নেওয়ার জন্য, নইলে আমরা ওই অধ্যাপকের বিরুদ্ধে যা করার আমরা করব আমাদের সংগঠনের পক্ষ থেকে। তারপরেও কোনো রকমভাবে কিছু সহযোগিতা না পেয়ে আজকে সম্ভবত মেয়েটি সম্মানীয় ভাইস চ্যান্সেলরের কাছে গিয়েছিলেন বা রেজিস্ট্রারের কাছে গিয়েছিলেন, সেখানে গিয়ে অভিযোগ দায়ের করেছেন এবং কেন ব্যবস্থা নেওয়া হচ্ছে না সেটা নিয়ে কথাবার্তা বলতে বলতেই আমরা খবর পাই যে মেয়েটি অজ্ঞান হয়ে যায়, সংজ্ঞাহীন হয়ে যায় এবং ট্রমার মধ্যে চলে যায়। আমরা লক্ষ্য করছি যে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে পুলিশ এসছে, আশা করি কর্তৃপক্ষ ডেকেছে। আমরা এর বিরুদ্ধে যথাযথ তদন্ত করে ওই অধ্যাপকের বিরুদ্ধে যা আইনানুগ পদক্ষেপ আছে বিশ্ববিদ্যালয় যেন নেয়। এবং এখানটাতে কোনো রাজনৈতিক তৃণমূল ছাত্র পরিষদ করে বলে আমি বলবো না, একটা সাধারণ ছাত্র বা ছাত্রীকে কেউই কোনো একজন অধ্যাপক হেনস্থা করতে পারে না। এবং একটা মেয়েকে তিনি যেরকমভাবে হেনস্থা করেছেন, তার কিছু হোয়াটসঅ্যাপের চ্যাট আছে যেগুলো আমাদের সামনে এসেছে, এটা অত্যন্ত অপমানজনক। আমরা দায়ী আমরা দাবি করছি একটা যথাযথ তদন্ত হোক এবং অধ্যাপকের যেন একটা শাস্তি হয়, সেই শাস্তিটা যেন বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এবং স্থানীয় প্রশাসন অবশ্যই এটা গুরুত্ব সহকারে দেখবেন। আর বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ যদি ওই অধ্যাপককে বাঁচানোর চেষ্টা করেন, তাহলে আমরা আমাদের তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে সাধারণ ছাত্রছাত্রীদেরকে নিয়ে আমরা
এই কারণে তাকে হ্যারাস করতো বিজেপি।
একটা
আপনার সঙ্গে একটা কথা বলার জন্য আপনি তো প্রথম দিনই বললেন আমার সঙ্গে যে কোনো ঘটনা আপনি জেনে নেবেন।
কিসের কিসের জন্য কিসের জন্য বলুন?
এই যে আজকে একটা মহিলা আপনার সঙ্গে কাঁদলো, অসুস্থ হয়ে গেল, পুলিশ এলো, সেটার জন্য।
হ্যাঁ হ্যাঁ, পুলিশ এলো, পুলিশে জিজ্ঞেস করুন কেন এসেছিল?
হ্যাঁ, তো আপনি একটু অনুষ্ঠানের এখানকার হেড, আপনি বলবেন না, একটা কথা বলবেন না?
আপনাকে তো কমপ্লেন করেছে, আপনাকে তো কমপ্লেন করেছে স্যার।
কোনো কোনো কিছুই নেই, আপনি পরে আসুন, মঙ্গলবার আসুন, বলে দেবো আপনাকে।
তা কী বলবেন স্যার, কমপ্লেনটা কি স্যার আপনার?
আপনার আপনি তো স্থায়ী ইউনিভার্সিটির অফিস এ উপাচার্য, আপনি শুক্রবার করে চলে যাচ্ছেন, আবার সোমবার আসছেন, আমরা মঙ্গলবার।
এরকম হলে পরে আপনাকে খবর দিতাম আমি।
কিছু হয়নি বলতে একটা মেয়ে কাঁদলো, পুলিশ এলো ইনস্টিটিউটে, আপনি
না না কম
তা আপনি তো তার আপনি তো আপনিও তার পেছন পেছন চলে গেলেন, আপনিও তার পেছন পেছন চলে গেলেন।
বলছেন কিছু হয়নি। কোথায় চলে গেলেন?
আপনি বা কেন গিয়েছিলেন বলুন?
কোথায়? আমি তো আপনাকে ধরতে গেছিলাম, আপনি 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 ওদের সঙ্গে কথা বলছেন বলে বলিনি।
মেয়েটি গিয়েছিলেন আমাকে ধরার কি? আপনি আপনার কোনটা উদ্দেশ্য? আপনার কোনটা উদ্দেশ্য?
না না স্যার, না মেয়েটি মেয়েটি কি কি বললো স্যার আপনাকে?
অধ্যাপকের বিরুদ্ধে অভিযোগ।
মেয়েটি কি বলেছে সেটা পুলিশকে ডায়েরি পুলিশকে জানিয়েছে, আর পুলিশকে জেনে নেই।
আপনি কি স্টেপ নিচ্ছেন স্যার?
আমাদের যা রোল এখানে আছে সেটা নেবো আমরা। ও একটা কমপ্লেন করেছে, সেই কমপ্লেন আমাদের সেল আছে, সেই সেল যা করবে করবে।
হুম আচ্ছা, অধ্যাপকের অধ্যাপকের বিরুদ্ধে অভিযোগ করছে স্যার।
আর সেই অভিযোগ যখন হবে, সেই অভিযোগটা সেই কমিটিকে দেওয়া হয়েছে, কমিটি ডিসকাস করবে, করে রেজলিউশন নেবে, তারপরে যা হয় হবে।
ওকে স্যার.
দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।